আসসালামু আলাইকুম, কি অবস্থা রাখবো? আশা করি আপনারা ব্যাগে ভালো আছেন, ঠিক আছে? তো ফেনীর ভোলা মানে কিন্তু আগুন, সাথে আছে আর সিটা আমেরিকা ভাই। এত জোরে দৌড় দিছে, বুঝছেন না বন্ধুরা, ভয় পাই গেছে, নাম্বার প্যারা নাই। Bur Dubai যাই এর যাই হোক, এখানে যাওয়ার পরে দেখতে আর আসলে ফার্স্ট টাইম এবার আইসে তো কয় মাসে হয়েছে, ঠিক আছে? সো আজকের পুরো এক্সপিরিয়েন্সটা আপনাদের লগে শেয়ার করতে চাইছি, তো দেখতে থাকেন। তো বন্ধুরা এমারতে মনে করেন যে আইবার পরে কখনো বাস ব্যবহার করি না, বুঝছেন নি? তো বাসে কেন চলাফেরা করে এটা আসলে ঠিক মতো জানি না, তো এখানে বলে বাস কাট দিয়ে চলাফেরা করার লাগে আর কি। তো বন্ধুরা আল্লাহ এটা আসলে নতুন এক্সপিরিয়েন্স আর কি, আস্তে আস্তে করি এর এমারতের মনে করেন যে সবকিছু বুঝিয়ে এলাম। তো বন্ধুরা দেখতে দেখতে চলে এসেছি বাসের লাস্ট স্টপ মানে Bur Dubai। তো আসলে মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে Bur Dubai যাবো ঘুরমু। তো ঘুরবেলা আসলে সমস্যা একখান, মানে চেনা জানা একজন লোক দরকার। তো লগে দিয়ে আসলে এতেরে আইছি, তো এতের লগে পরিচয়, এতে করতে ঘুরতে যাবি নি চল, তো এতের লগে মনে করেন যে ঘুরতে মানে চলে আইছি আর কি। তো আইবার পরে মনে করেন যে যে জায়গা কিন্তু দেখি আসলে অনেক সুন্দর আসলে। তো সবচেয়ে দুঃখের কথা হচ্ছে যে আসলে মানে সন্ধ্যা ছিল এই টাইমে আসলে ভিডিও এখানে একখানা বেশি খারাপ হইতে পারে। তো বন্ধুরা আপনাদের মধ্যে কিন্তু অনেক নতুন ভিউয়ার্স আছেন যে এগুলো কিন্তু ভাবতে পারেন যে গিলে আঞ্চলিক ভাষায় কথা কইয়ের, মানে ফেনী নোয়াখালীর ভাষায় গিলে কথা কইয়ের। তো মূলত আসলে আমি ভিডিও কিন্তু শুরু করি কিন্তু আর যে ফেনীর ভাষায়, তো এই কারণে কিন্তু আর ভিডিওগুলো কিন্তু কন্টিনিউ করতেছি ফেনীর ভাষায়। তো অনেকে কিন্তু ফেনীর ভাষা বুঝতে পারেন না, তো যেগুলো বুঝতে পারেন না এগুলো কিন্তু অবশ্যই আরে কইবেন, পরান্তু বুঝতে পারেন না এটা কিন্তু অবশ্যই আপনার করে কই দেবো, ঠিক আছে নি? তো আসলে আমরা যে ফেনীর ভাষা এটা শুনলে একটু আসলে মজা পাওয়া যায়, মানে যে ভাষাটা এটা কিন্তু খুব ফেমাস ভাষা, আপনারা কিন্তু ব্যাকে জানেন। তো এলো যে অবস্থা আর কি। তো বন্ধুরা আর মনে হয় যে আর কিছু ভিউয়ার্স হয়তো এমারতে আছেন, তো এমারতে আপনারা কোনে কোন জায়গায় আছেন একখানা বাইরে কমেন্ট কমেন্ট করে কিন্তু জানাই দিবেন, ঠিক আছে না? আর কোনে কোনে Bur Dubai আইছেন, এই যে এই জায়গায় ঘুরে গেছেন, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে নি? তো বন্ধুরা চলে এসেছি Bur Dubai Al Seef মার্কেটে আর কি। তো আসলে আইবার পরে মানে পুরো অবাক, আসলে এত সুন্দর সুন্দর জিনিস দেখি এর মানে কি। তো বন্ধুরা আপনারা সিনেমাটিক এই যে মার্কেটের ভিউ দেখেন, এনজয় করেন।
তো বন্ধুরা এই আসছিল আজকের ভিডিও। তো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট কমেন্ট করে কিন্তু জানাই দিবেন, ঠিক আছে নি? তো মূলত আমরা Bur Dubai গেছিলাম, তো আর লগে যেতে গেছিল হেতের একখানা কাম আছে দেরাতে। তো ডেরা দুবাইতে আমরা মনে করেন যে এখন যাই এর যে নৌকায় করি। তো ডেরা দুবাইয়ের ভিডিও অন্য আরেক সময় আইবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকেন ভিডিও। তো পরের ভিডিও আসলে কোনটা দেখতে চান অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি মানে আর সাধ্য কুলায় আর কি, তাহলে আপনার ঘরে অবশ্যই দেখানোর চেষ্টা করবো। তো ঠিক আছে, তাহলে ব্যাকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্যাকে ফলো মারে দিবেন কেন।